স্লোগান, মাদক মুক্ত সমাজ গড়ব। আর আমি বলতে চাই, মাদক মুক্ত সমাজ গড়তে গেলে মার্শাল আর্টের বিকল্প নাই। কারণ বর্তমানে মাঠ ঘাট আমাদের খুবই বন্ধ, কম। আমাদের হাতে বিশ্ব চলে আসছে মুঠোফোন, স্মার্টফোন, যার ফলে ছেলে মেয়ে বাচ্চারা রাত জেগে অনলাইন গেম খেলে, সারা দিন ফোনে থাকে, আসক্ত হয়ে যায়, তারা অ্যাডিক্টেড হয়ে যায়, যার ফলে তাদের ভিতর যে তারুণ্যবোধ থাকে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। মার্শাল আর্ট হচ্ছে পৃথিবীর অন্যতম একটা খেলা, যে খেলার ভিতর একটা আর্ট রয়েছে। কোনো খেলা কিন্তু আর্ট নাই। ফুটবল বলেন, ক্রিকেট বলেন, হকি বলেন, ব্যাডমিন্টন বলেন, যা বলেন না কেন, কোনো খেলায় আর্ট আছে। কিন্তু মার্শাল আর্ট অন্যরকম একটা খেলা, যা স্বাস্থ্যের জন্য ভালো, আত্মরক্ষার জন্য ভালো। সেই খেলা নিয়ে জাহাঙ্গীর মার্শাল আর্ট একাডেমি ধারাবাহিকভাবে দীর্ঘ 15 বছর ধরে আপনাদের এলাকায় কাজ করে যাচ্ছে। আমরা আশা করি সকলের সহযোগিতার মাধ্যমে এই একাডেমি থেকে ভালো ভালো স্টুডেন্টগুলি ব্ল্যাক বেল্ট পাবেন। আপনারা জানেন আমাদের ওস্তাদ সেন্সি শুক্র আলী সেন্সি নেতৃত্বে আমরা কিন্তু অনেকগুলি ব্ল্যাক বেল্ট পেয়েছি এবং আমরা ন্যাশনাল ইন্টারন্যাশনাল খেলার সুযোগ পেয়েছি। আমি আশা করি ইনশাল্লাহ আপনারা যারা আছেন মনোযোগ দিয়ে প্র্যাকটিস করবেন, ব্ল্যাক বেল্ট পাবেন এবং আগামীতে ইন্টারন্যাশনাল ভাবে আমরা খেলবো। আমরা সকলে আজকে আমাদের যিনি সেন্সি আছে তাকে আমরা অর্ডার দিতে চাই, জাহাঙ্গীর মার্শাল আর্ট ক্লাব থেকে এখন ন্যাশনাল ভাবে কিন্তু আমরা অনেকবার চ্যাম্পিয়ন হয়েছি। আগামীতে আমরা ইন্টারন্যাশনাল ভাবে চাই খেলতে। যারা সম্মানিত অভিভাবক আছেন তাদেরকে বলবো, আপনার সন্তান যদি কোনো আসক্ত হয়ে থাকে, এখানে মাদকাসক্ত না, কোনো আসক্ত হতে পারে, ব্যাড ফ্রেন্ড স্কেল হতে পারে, সে ফোন আসক্ত হতে পারে, সে অন্যান্য কিছু আসক্ত হয়ে গেছে, আমি চাই আপনার বাচ্চাটাকে মার্শাল একাডেমিতে দিন। এখানে মানবিক শিক্ষা, শরীর চর্চা থেকে শুরু করে মূল্যবোধ থেকে শুরু করে।